বাবা নেই আজ পাঁচটি বছর হয়ে গেল, কিন্তু আমি আট দশটা মানুষ থেকে সম্পূর্ণ আলাদা। বাবার এই ছোট্ট স্মৃতি আমাকে ধরে রাখতেই হবে। বাড়ি যাওয়ার পরে মা বললেন, তোর বাবার এই জ্যাকেটটা বেখেয়ালি বুঝতে পারেনি ইঁদুর কেটে ফেলবে। এখন এই জ্যাকেটটা পরে তোর বাবা বিভিন্ন নামাজে যেতেন, ওয়াজে যেতেন, শীতটাকে তিনি এই জ্যাকেটটা দিয়ে পার করতেন। যদিও বা ইঁদুর খেয়েছে, বাবা তুই কি পারবি এটাকে ঠিক করে দিতে? আমি মাকে বললাম, কেন পারবো না, অবশ্যই পারবো। আমি নিয়ে আসলাম, বেশি দেরি করলাম না, খুঁজে বের করলাম খুবই বয়স্ক একজন টেইলার্স। এই টেইলার্সে এসে আমি যখন তাকে দিলাম, তখন তিনি আমাকে বললেন যে আসলে যে টাকায় ঠিক করবেন তাদের দিয়ে আর কিছু হলে তো কেনাই যাবে। আমি তখন তাকে বললাম, সব কিছু ফিরেও আসে না, সব কিছু বারবার অনেক টাকা হলে কেনাও যায় না। তখন তিনি আমায় বললেন, নিশ্চয়ই স্মৃতি, তাই না? আমি বলছি, হ্যাঁ, এটা আমার বাবার খুবই অন্যতম একটি স্মৃতি এবং যা ঠিক করে দেওয়ার পরে আমার মা এটাকে গায়ে দিয়ে তার শূন্যতাটাকে বোঝার চেষ্টা করবেন এবং বিভিন্ন জায়গায় যাবেন, কারণ আমার মাও বিভিন্ন ওয়াজ মাহফিলগুলোতে যেতে পছন্দ করেন। তারপর টেইলার্সের লোকটা অনেক কথা জিজ্ঞেস করলো, কথা বলতে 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 তার সাথে সময় কাটালাম। আর কথার ফাঁকে ফাঁকে তিনি আমাকে একটা কথা বললেন, এখন তো সন্তানরা আসলে ওইভাবে পিতামাতাকে মনেই রাখে না, আর আপনি তার মধ্যে সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া একটি জ্যাকেটকে ঠিক করতে নিয়ে আসলেন। আমি তখন তাকে বললাম, আমি আমার বাবার জুতোটাকেও অনেক শ্রদ্ধা করি, কারণ সেটা বাবার পায়ে থাকতো। বাবা এবং মা আসলে খুব সম্মানের একটা ব্যক্তিত্ব এবং তাদের মতো সম্মান পৃথিবীর আর কাউকেই আপনার পক্ষে করা সম্ভব হবে না। আপনি যদি মনে করেন যে তারা নেই, এগুলো দিয়ে কি হবে, বিষয়টা ঠিক এরকম না। আপনাকে বলা হয়নি যে তাদের স্মৃতি আপনি ধরে রাখবেন না। আমি নানাবিধ সমস্যা থাকলেও আমার পিতার অনেক জিনিসই, আমার মাতার অনেক জিনিসই আমি চেষ্টা করেছি শেখার, কারণ তারা কোনোদিনই আমাকে এমন কোনো শিক্ষা দেননি যা দ্বারা অন্যের ক্ষতি হতে পারে। পরিস্থিতি হয়তো বা আমাকে অনেক কিছু সম্মুখীন করে ফেলছে বা হয়ে যাচ্ছি।
বারবার জ্যাকেটের দিকে তাকাচ্ছিলাম আর তিনি খুব যত্ন করে বারবার বলছিলেন, দেখেন আমিও তো চোখে কম দেখতে পাই, আপনিও মাঝে মাঝে একটু খুঁজে দিবেন যে কোথাও যদি ভুল হয়ে থাকে সেলাই বা পরেনি বা কোনো অল্টার থেকে থাকে। আমি তখন বললাম, আপনি কাজ করেন, আমি বারবার চেক করে আপনাকে দিব। বাবা নেই তাই বলে কি বাবার স্মৃতিটুকু ধরে রাখতে পারবো না? অবশ্যই পারবো। মা যখন বললেন যে দেখ তো আর অন্যগুলো ঠিক করা যাবে কি না, তখন দেখলাম ওগুলো প্রায় অকেজো। তারপরেও দেখলাম যে ওইগুলো বাবা খুব একটা বেশি পরতেন না, কিন্তু এই জ্যাকেটটা বাবা কখনোই শীতে তার শরীর থেকে সরাতেন না। যেখানে যেত এটা থাকতো। ঢাকায় যখন তিনি অফিস করতেন তখনও এটাই পরে যেতেন, কারণ এটা পরলে বাবার গায়ে বাতাস আর প্রবেশ করতে পারতো না। কি করে বাবার স্মৃতিকে ফেলি? তখন উনি আমার জ্যাকেটটা যখন তার কাছে নিয়ে আসি, আমার ধরা দেখে বলল যে এতটা যত্নের সাথে এই জ্যাকেটটা নিয়ে আসলেন। তো কিছু কিছু মানুষ পাশ থেকে বলছিল কেনাই যেত, কেনাই যেত, কিন্তু ভাই আপনি কি আবার আপনার বাবাকে দ্বিতীয়বার কিনে নিয়ে আসতে পারবেন? আমি আমার পিতাকে যতদিন বেঁচে ছিলেন সম্মান করেছি, আমার দ্বারা কখনো আমার বাবা কোনোদিন আঘাত পাননি। কারণ কেন আঘাত করব? দিন শেষে উনি অনেক কষ্ট করে আমাদের যোগান দিয়েছেন, অনেক কিছু ভালোবাসা দিয়েছেন, আমাদের সাথে খেলেছেন, খেলাধুলা করেছেন। কখনো মনে হয়নি যে কোনো শাসক আমাদের সাথে আছে, আমাদের মনে হয়েছে আমাদের একজন বন্ধু আমাদের সাথে আছে। পৃথিবীতে ওই সন্তান কতটা ভাগ্যবান হতে পারে যে কিনা পিতামাতাকে বন্ধুরূপে পায়। সত্যি পিতামাতার চেয়ে ভালো বন্ধু পৃথিবীতে আর হতে পারে না। কথার ফলে অনেক কিছুই জিজ্ঞেস করলেন এই টেইলার্সের কারিগর আমাকে। আমি বলতে শুরু করলাম, তিনি কাজ করেন আর মুগ্ধ হয়ে আমার দিকে তাকিয়ে থাকেন। আমি এক পর্যায়ে বললাম যে আপনি খুব যত্ন করে করেছেন। তো খুশি হয়ে তাকে আমি মজুরির পরেও আরও বিশটি টাকা চা খেতে দিলাম। তিনি খুব খুশি হয়ে নিলেন এবং তিনি আমায় বললেন, তাহলে অপেক্ষা করুন, আমরা একসাথে চা খাই। যাদেরই পিতামাতা নেই পৃথিবীতে, তারা আসলে বোঝে তাদের শূন্যতা। কিন্তু আমরা যারা থেকেও সম্মান দিতে জানি না, সম্মান দিতে শিখি না, তারা কতটা অভাগা হতে পারি। পিতামাতাদের প্রতিও বলবো, সন্তানের প্রতি যদি কোনো অন্যায় হয়ে থাকে, সে অন্যায়টাকে আপনি যতটুকু সম্ভব সেটাকে মোচন করে ফেলুন। কারণ পৃথিবীতে একমাত্র পিতামাতার জন্য সন্তানের দোয়া এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে থাকে।
যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি দিয়ে রাখবেন যেন নেক্সট কোনো আপডেট পেতে পারেন। আপনারা চেষ্টা করবেন, আমি জাস্ট দেখালাম মাত্র আমার এই পার্সোনাল ব্লগ অ্যান্ড চ্যানেলে, যেন আপনারাও আমার মতো পিতামাতার অনেক স্মৃতি ধরে রাখতে পারেন। আমি জানি আপনারাও আপনাদের পিতামাতাকে অনেক ভালোবাসেন, কিন্তু তারা হয়তো বা চলে গেলে তাদের স্মৃতিকে রাখেন না, হয়তো অনেকে ফেলে দেন। এটাও দেখেছি অনেক সন্তান মারা যাওয়ার পরে পিতামাতার খুব একটা খোঁজখবর রাখেন, মানে পিতামাতার কোনো জিনিসের খুব একটা গুরুত্ব দিয়ে রাখে না। কিন্তু এমনটা করবেন না, পিতামাতাকে ভালোবাসুন, তাদের সম্মান করুন। আর যেসব মায়েরা বিশেষ করে নিজেদেরকে খুব চালাক ভাবেন, খুব শক্ত মনে করেন, তাদেরকে বলছি আপনারা সন্তানের কোনো ক্ষতি করবেন না। কারণ আপনি জানেন না যে আপনার একটা ভুল কাজ আপনার সন্তানকে অনেক দূরে নিয়ে যেতে পারে। আর সন্তানের সাথে সাথে সন্তানের স্বামী বা স্ত্রীকে আপনারা ভালোবাসুন, তাদেরকেও সম্মান দিন, দেখবেন আপনারও সম্মান আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। অতএব নিজের সন্তানকে যেভাবে দেখেন পরের সন্তানকে একইভাবে দেখেন। আমার মতো চেষ্টা করুন যেন পিতামাতার স্মৃতিকে ধরে রাখা যায়। আর বেশি বেশি করে পিতামাতার জন্য নামাজে দোয়া করবেন, সেজদায় দোয়া করবেন এবং নামাজের শুরুতে আজান ও ইকামতের মাঝখানে দোয়া করবেন, যেই সময়গুলো আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।